দুই হাজার চব্বিশ সালের প্রথম নয় মাসে রোমানিয়া থেকে মোট নয়শো ষোলো জন বিদেশি নাগরিককে জোরপূর্বক নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। এদের মধ্যে দুশো আটষট্টি জন বাংলাদেশি বলে জানিয়েছে দেশটির General Inspector for Immigration I G I. দুই হাজার চব্বিশ সালের এক জানুয়ারি থেকে তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত এই ডিপোর্ট কার্যক্রম পরিচালিত হয়েছে। ফেরত পাঠানো অভিবাসীদের বেশিরভাগই শেঙ্গেন জোনে প্রবেশের চেষ্টা করার সময় আটক হন। অনেককে অবৈধভাবে রোমানিয়ায় অবস্থান বা কাজ করার অভিযোগে আটক করা হয়। স্বেচ্ছায় দেশ ত্যাগের নির্দেশনা। অভিযানের অংশ হিসেবে কিছু অভিবাসীকে পনেরো দিনের মধ্যে স্বেচ্ছায় দেশ ত্যাগের নোটিশ দেওয়া হয়েছিল। যারা এই নোটিশ মানেননি, তাদের জোরপূর্বক নিজ দেশে ফেরত পাঠানো হয়। দক্ষিণ এশিয়ার আধিপত্য। রোমানিয়া থেকে ফেরত পাঠানো অভিবাসীদের মধ্যে দক্ষিণ এশিয়ার নাগরিকরাই শীর্ষে রয়েছেন। তাদের মধ্যে বাংলাদেশের দুশো আটষট্টি জন, নেপালের একশো আটচল্লিশ জন, শ্রীলঙ্কার একশো পাঁচ জন, পাকিস্তানের উননব্বই জন এবং ভারতের আটচল্লিশ জন। আর অন্যান্য দেশের মধ্যে উল্লেখযোগ্য হল মিশরের উনত্রিশ জন, মলদোভার পঁচিশ জন, তুরস্ক ও ভিয়েতনামের বাইশ জন করে এবং মরক্কোর বিশ জন। পাসপোর্ট ও আইডি কার্ডের অভাব। যেসব অভিবাসীদের কাছে পাসপোর্ট বা পরিচয়পত্র পাওয়া যায় না, তাদের রাষ্ট্রের কূটনৈতিক মিশন বা কনস্যুলার অফিসের সহায়তায় বিশেষ অনুমতিপত্র নিয়ে ফেরত পাঠানো হয়। অনেক অভিবাসী শেঙ্গেন সীমান্তে প্রবেশের সময় নিজেদের পাসপোর্ট নিজেরাই ফেলে দেন, ফলে তাদের শনাক্তকরণে দীর্ঘ সময় লেগে যায়। আইনি কাঠামো এবং শেঙ্গেন জোন অন্তর্ভুক্তি। রোমানিয়ায় অভিবাসীদের প্রবেশ, অবস্থান এবং বাধ্যবাধকতা একশো চুরানব্বই বাই দুই হাজার দুই ধারার সংশোধিত বিধান অনুযায়ী পরিচালিত হয়। দুই হাজার চব্বিশ সালের একত্রিশ মার্চ থেকে রোমানিয়া ইউরোপের অবাধ চলাচলের শেঙ্গেন জোনে আংশিক অন্তর্ভুক্ত হয়েছে। শেঙ্গেন প্রবিধান মেনে চলতে রোমানিয়া অনিয়মিত অভিবাসন বিরোধী অভিযান অব্যাহত রেখেছে। অনিয়মিত অভিবাসীদের সংখ্যা নিয়ন্ত্রণ এবং শেঙ্গেন নীতিমালা অনুসরণ করতে রোমানিয়া তাদের আইন প্রয়োগের ক্ষেত্রে আরও কঠোর হয়েছে। দক্ষিণ এশিয়ার অভিবাসীদের উচ্চ সংখ্যায় ডিপোর্ট করা হলেও এটি দেশটির সীমান্ত এবং অভিবাসন ব্যবস্থার কঠোরতার প্রতিফলন। আর এজন্যই অভিবাসীদের জন্য আইনি প্রক্রিয়া মেনে চলার বিষয়টি আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।